নমস্কার, আমরা রয়েছি বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী, বামফ্রন্ট সমর্থিত, বামফ্রন্ট ও কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী সুকৃতি ঘোষালের সঙ্গে। সুকৃতিবাবু আমার শুধু মানে প্রার্থী নন, উনি আমার দীর্ঘদিনের বন্ধুও, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি। দু হাজার নয় সালে সাইদুল সাহেব বিপুল ভোটে জিতলেন, কিন্তু আজকে তারপরে এই যে আপনার এর আগের যে নির্বাচনটা, যেটাতে আবাস ভট্টাচার্য প্রার্থী ছিলেন, আবাস রায়চৌধুরী আবাস রায়চৌধুরী প্রার্থী ছিলেন, সেটাতে কিন্তু দেখা গেল যে বামেদের ভোট প্রচুর পরিমাণে কমে গেল।
আবার
এই অবস্থাটা কেন হলো?
দেখুন, যে একটা তো বুঝতেই পারছেন যে আমাদের রাজ্যে বিগত কয়েকটি নির্বাচন যে হয়েছে দু হাজার এগারো সালের পর থেকে সেখানে জনমতের সঠিক প্রতিফলন হয়েছে বলে আমি মনে করি। কারণ মানুষ একটা সন্ত্রস্ত পরিবেশের মধ্যে দিয়ে ভোট দিয়েছে, সব জায়গাতে সবাই ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। সেটা এমনকি মানে যেহেতু সম্প্রতি হয়ে গেল পঞ্চায়েত নির্বাচন, সেখানেও ব্যতিক্রম নয়। এমনকি যেখানে মানুষ ভোট দিতে পেরেছে সেখানেও জনমতকে মানে উপেক্ষা করা হয়েছে, অগণতান্ত্রিকভাবে। তাই জনমতের সঠিক যে প্রতিফলন হয়েছে বলে মনে করি না। তবে শুধু সেইটুকু আমি কারণ বলবো না, হয়তো যে দু হাজার উনিশ সালে যখন নির্বাচন হয় লোকসভা নির্বাচন, সেই নির্বাচন যে তৃণমূলের উপর বিক্ষুব্ধ মানুষ তারা মনে করেছে হয়তো যে বিজেপি একটা স্বতন্ত্র বিকল্প হয়ে উঠতে পারবে, সেই তৃণমূলের অত্যাচারের হাত থেকে তাদেরকে রক্ষা করবে। মানুষের এই যে পারসেপশন, সেটাকে তো সম্মান করতে হবে। মানুষ সেটা মনে করেছিলেন, তাই হয়তো যে আমাদের ভোটের পার্সেন্টেজ কমেছে। আবার মানুষ নিজে, আমরা ধারাবাহিকভাবে মানুষের সঙ্গে থাকছি, কাজ করেছি, মানুষের আস্থা অর্জন করেছি, মানুষ ঘুরে বেড়াচ্ছেন, তারা বুঝেছে যে সাধারণ মানুষের গরিষ্ঠ সংখ্যক মোটামুটি মানুষের পাশে লাল ঝান্ডাই আছে।
এইবারে দেখুন, তৃণমূলের যেটা দুর্নীতি বা স্বেচ্ছাচারিতা বা স্বৈরাচারিতা যা কিছু বলবেন, সেটা তো তুলনামূলকভাবে এই পাঁচ বছরে আরো বেড়েছে, এতে কোনো সন্দেহ নেই। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে যা খবরাখবর পাচ্ছি, এই তো প্রাইমারি, তারপরে এই সমস্ত পরীক্ষার্থীদের নিয়ে এই ব্যাপার স্যাপার হচ্ছে। তো তার উপরে যেটা দেখা যাচ্ছে যে মানুষ তৃণমূলের উপর, আপনি যেটা বলছেন যে বীতশ্রদ্ধ হচ্ছে, তাহলে মানুষ যদি সেই ভোটটা বিজেপিকে দিয়ে দেয়, তো তার জায়গায় বিজেপি কিন্তু পরিষ্কারভাবে, বিজেপির যিনি প্রার্থী তিনি কিন্তু পরিষ্কারভাবে দুর্গাপুরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে উনি বাম মানে বাম মনস্ক মানুষদের বা বাম কর্মীদের ভোট চাইছেন, তার মানে তাকে দিতে বলছেন যে আপনাদের কুকীর্তির জন্যেই এইভাবে তৃণমূল ক্ষমতায় এসেছিল, প্রথমে তৃণমূলকে আপনারা তাড়ান, আপনারা দরকার পড়লে ওই ইয়ে করুন, ওই পুরসভা পঞ্চায়েত লেভেলে ঝান্ডা নিয়ে রাজনীতি করুন, এবারের ভোটটা মোদিকে দিন। এই এই যে প্রচার এবং এই যে একটা জায়গায় এত ও বিজেপি প্রার্থী ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, এটা ঠেকাবেন কিভাবে?
না, কেন ঠেকাতে পারবেন না? মানে আমাদের পক্ষেই তো ঠেকানোটা সহজ, কারণ বিজেপি কেন্দ্রে ক্ষমতায় রয়েছে দশ বছর ধরে। মানুষ বিজেপির যা কি করতে চেয়েছিল, কি প্রতিশ্রুতি দিয়েছিল এবং কি প্রতিশ্রুতি পালন করেছে, মানে তার প্রতিশ্রুতি পালনের ব্যর্থতা, সেটা মানুষের কাছে তুলে ধরা আমাদের পক্ষে সহজ হচ্ছে। তারা বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবে, বছর দিতে পারেনি। তারা বলেছিল যে কৃষকের আয় দ্বিগুণ করতে পারেনি। তারা বলেছিল লাভজনক শিল্পকে রক্ষা করবে, তারা করেনি, শিল্পে বিনিয়োগ করেনি, বরং হচ্ছে মানে শিল্পকে বেচে দেবার ব্যবস্থা করেছে। এখন এইগুলো মানুষের কাছে নিয়ে যাওয়া, আমাদের হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, মানে স্বাস্থ্য, মূল্য বৃদ্ধি, আগে গ্যাসের দাম ছিল চারশো পনেরো টাকা, হয়েছে এগারোশো টাকা। এই কথাগুলো মানুষের কাছে খুব সহজভাবেই আমরা নিয়ে যেতে পারছি। বিজেপি প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছে। আর বিজেপি এখানে থেকে মাটি পেয়েছে তৃণমূলের অপশাসন এবং তৃণমূলের হচ্ছে দুর্নীতি, তার হচ্ছে মানে সিন্ডিকেট রাজ ইত্যাদি এই সমস্ত কারণে। মানে মানুষ তৃণমূলের উপর বিক্ষুব্ধ হয়েছে, মনে করেছে বিজেপি একটা বিকল্প হতে পারে, তাই সেই মাটিটা তারা পেয়েছে। কিন্তু মানুষ তাদের ভুল সংশোধনও করে নিচ্ছে যে না, নির্ভরযোগ্য বিকল্প বলে, বিকল্প তো হতেই পারে, নির্ভরযোগ্য বিকল্প যদি কেউ থাকে তাহলে বাংলা, এটা মানুষ করছে।
তাহলে আপনাদের লড়াইটা কাদের সঙ্গে, কাদের বিরুদ্ধে?
আমার আমার
এই আসনে আমি বলে নিই একটুখানি, এই আসনে গতবার জিতেছিলেন বিজেপি প্রার্থী। তো এখন এখানে একজন বিজেপির বেশ মানে শক্তপোক্ত প্রার্থী এসেছেন, হেভিওয়েট যাকে বলা যায়। এইবারে তৃণমূলের যিনি প্রার্থী, দেখা যাচ্ছে যে তিনি সেই ধরনের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ যতটা ভোকাল হচ্ছেন, যতটা আকথা কুকথা বলছেন, তিনি সেইভাবে সেটা বলতে পারছেন না। তো আপনাদের লড়াইটা কার সঙ্গে হচ্ছে ডাইরেক্ট? আপনি বলবেন দুজনের সঙ্গেই আপনাদের লড়াই, কিন্তু বেশি লড়াইটা কার সঙ্গে, কম লড়াইটা কার সঙ্গে?
দেখুন, আমি দুটো প্রশ্ন আপনার কথা বলি। এক হচ্ছে যে ওই তৃণমূলের প্রার্থী অকথা কথা যেটা দিলীপ ঘোষ বলছেন, যতটা বলতে পারছেন না। আমি মনে করি দিলীপ ঘোষ তিনি বিজেপি প্রার্থী, তিনি যে কিছু কথা বিতর্কিত কথা সেটা বলছেন খুব সুপরিকল্পিতভাবে, যাতে মানুষের নজরটা ওইসব নিয়েই থাকে। রুটি রুজি, বেরোজগারি, বেকারি, মূল্যবৃদ্ধি, তারপর হচ্ছে একশো দিনের কাজ, শিল্প স্থাপনের ব্যর্থতা, এইসব দিকে মানুষের যাতে নজরটা ঘুরে না, যেগুলো বেশি রাজনৈতিক প্রশ্ন সেদিকে নজরটা না হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে কারা আমাদের বড় শত্রু। আজকে যদি বিজেপিকে দিলীপ ঘোষকেই বলেন আপনি যে তৃণমূল এবং হচ্ছে সিপিএম এর মধ্যে কাকে আপনি বড় শত্রু বলে মনে করেন, তিনি সঙ্গে সঙ্গে বলবেন যে সিপিএমকে, বামফ্রন্টকে, কারণ তারা ঘোষিতভাবে বাম বিরোধী। আমরা ঘোষিতভাবে হচ্ছে যে হিন্দু রাষ্ট্রবাদ যেটাকে মানে নিয়েছে যে আর এস এস মতাদর্শ, তার আমরা বিরোধী। এবার আমাদের তৃণমূলের বিরুদ্ধে আমাদের যে বক্তব্য সেটা হচ্ছে তৃণমূল তার অপশাসন এবং তার আর এস এস এর প্রতি দুর্বলতা সেটা দিয়ে তারা।